নমস্কার বন্ধুরা, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজ নিয়ে এলাম একটি চটজলদি এবং সুস্বাদু breakfast recipe. সকালবেলার জলখাবারে এই রেসিপিটি বানালে যেমন সময়ও বাঁচবে, তেমন প্রত্যেকের মুখে প্রশংসাও শুনবেন। তার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো সুজি, আর তার সাথে 50 গ্রাম মিশিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো সেদ্ধ চালের গুঁড়োটাই নিয়েছি আমি বাড়িতে করে রাখি, আপনারা যে কোনো চালের গুঁড়োই নিতে পারেন। আর তারপর দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো টক দই, আর দিলাম পরিমাণ মতো লবণ। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যাতে একেবারেই কোনো লাম্পস না থাকে। দেখুন ঠিক এই রকম কনসিস্টেন্সিটা আসবে। একটু সামান্য পাতলা রাখা হয়েছে, কারণ এই যে ঢেকে রেখে দিলাম, আধা ঘন্টা ঢেকে রাখা হবে, তাতে করে কিন্তু একটু জলটা টেনে নেবে। সুজি চালের গুঁড়ো দুটো একটু ফুলে উঠবে, জল টেনে নেবে। অন্যদিকে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। এগুলোকে আমি একসাথে এভাবে মিশিয়ে রাখলাম। কেন মেশালাম সেটা পরে অবশ্যই দেখতে পাবেন। আর ততক্ষণে দেখুন ব্যাটারটা এরকম ঠিক হয়ে গেছে, এক্সট্রা জলটা টেনে নিয়েছে। এই পর্যায়ে যদি জল আর লাগে তাহলে আপনারা দিতে পারেন, আমার আর দরকার হয়নি। এখানে একটা ইনো অ্যাড করে দিলাম আমি। ইনো অ্যাড করাতে এটা একটু ফ্লাফি হবে। তো ইনো অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে ফ্রাই প্যান বসিয়ে সেটিকে গরম করে এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম। এখানে ঘি না হলে আপনারা বাটার, সাদা তেল যা কিছু ব্রাশ করতে পারেন। তো এবারে তার উপরে ব্যাটারটা এভাবে পাতিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে ওপর থেকে ওই যে মিশিয়ে রেখেছিলাম যে সবজিগুলো, ওই সবজিগুলোকে এভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। তো এরকম কুক হয়ে যাবে ওপরটা, তারপর উল্টে দেবো। দেখুন তলার দিকটা কালার কতটা সুন্দর এসেছে। তারপর উল্টে দিয়ে আবারও একটু ঘি ছড়িয়ে দেবো কয়েক ফোঁটা দিয়ে এটাকে আরেকটা পিঠ ভেজে নেব। তারপর আরেকবার উল্টে দিয়ে এই যে ওপর দিকটা যেদিকে সবজি দিয়েছিলাম সেদিকটা একটু চিজ গ্রেট করে দিয়ে দেবো। চিজটা গ্রেট আমি এখানে মজারেলা চিজ নিয়েছি। চিজটা গ্রেট করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে যাতে চিজটা মেল্ট হয়ে যায়। মেল্ট হয়ে গেলে ব্যাস নাবিয়ে নেব। তৈরি হয়ে গেলে। এই ভাজার প্রসেসটা একটু লং, তবে ধৈর্য ধরে করলে আশা করছি অসুবিধা হবে না। এভাবে আমি আরও একটি তৈরি করে নিলাম। আর আজকের জলখাবারটি আমার তৈরি হয়ে গেল। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় জিনিসটা, খুবই সুস্বাদু। এবারে যে কোনো চাটনি বা টক দইয়ের সাথে বা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। বাচ্চা বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে, আর খাবারটি খুবই হেলদি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।